মা দেখো এখনো জ্যান্ত রয়েছে চিংড়ি দুটো। এই আমাদের অজয়ের চিংড়ি, অজয় অজয় নদীর চিংড়ি।
অজয় নদীর চিংড়ি,
দেখুন বন্ধুরা নড়ছে চিংড়ি মাছটা, আপনারা বুঝতে পারবেন দেখলেই।
কি মোটা মোটা চিংড়ি। এই যে আরেকটা,
দুটোতে আটশো গ্রাম ওজন।
এই যে একটা, আরে বাবা কত বড় বড় চিংড়ি।
এই দেখো,
আমাদের অজয়তে এত বড় বড় চিংড়ি হয়েছে,
হ্যাঁ এটাও জ্যান্ত বন্ধুরা।
একবারে টাটকা। হ্যাঁ
আপনার ভেতরে দেখতে পাচ্ছেন এই জায়গাটা নড়ছে, এই দেখুন ভেতরে, এই দেখুন, এই যে ভেতরটা
হুম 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 ওই যে এই যে এই যে ভেতরটা নড়ছে,
পাও লড়াচ্ছে, পাও
দেখুন আপনারা,
ওই দেখেন, ওই যে
লড়াচ্ছে।
ওই দেখুন পুরো এখনো জ্যান্ত রয়েছে।
নড়ছে, একদম জ্যান্ত। ওটাও না, ওটাও নড়ছে।
হ্যাঁ এটা দেখি ভাই, হ্যাঁ ওই যে নড়ছে, ওই যে ভিতরে নড়ছে।
এই যে এই যে এই যে ভেতরটা নড়ছে।
সকালেই ধরেছে চিংড়ি দুটো জালে করে। কাঁটাগুলো দেখুন, রে বাপ রে বাপ,
পা গুলো কি মোটা মোটা করে।
এটার একটা পা কোথায় গেল?
হ্যাঁ একটা একটা কত?
এটার একটা, ওই যে একটা বেরোচ্ছে।
কালার দেখুন বন্ধুরা।
চারশো গ্রাম নাকি একটা একটা করে?
হ্যাঁ চারশো গ্রাম করে ওজন এক একটা, একদম নীল কালার। সাইজ দেখুন শুধু, বাবারে এক একটা চোখ পুঁটি মাছের মতো। হ্যাঁ
হ্যাঁ, বাইরে বেরিয়ে গেছে।
পুঁটি মাছের মতো সাইজ এক একটা চোখের। বডি দেখুন, ভাবতে পারি না যে আমাদের অজয় নদীতে এত বড় বড় চিংড়ি আছে বন্ধুরা।
গুঞ্চিগুলোর মতো।
আরো বড় বড় হয়, এক একটা সাতশো গ্রাম ওজনেরও এখানে ধরা পড়েছে। এটা হচ্ছে চারশো গ্রাম সাইজ।
কি হারে চিংড়ি হয়েছে নদীতে।
হ্যাঁ মাথাটা দেখো শুধু, কি সাইজ।
কেটে দিয়ে মারে না,
এটা পায়ের তলায় যদি ঢুকে যায় তার ভিতরে
করাত,
এটা দিয়ে তো এটা দিয়ে তো ওরা অ্যাটাক করে।
আত্মরক্ষা করে।
করাতের মতন ধার, ধার
হুম বিরাট শক্ত। দেখুন মাথার এই কাঁটাটা ব্লেডের মতো একদম।
ধার কি, ধার কি এটা না?
হ্যাঁ এটা ব্লেডের মতো একদম।
কাটা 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 চারিদিকে।
ঢুকে গেলে আর বেরোবে না।
না এটা দিয়ে ওরা অ্যাটাক করে সামনে।
এখানে যদি পা ঢুকে গেল।
এটা কাজলি মাছ।
কাজলি মাছ, কি সুন্দর মাছটা একবারে, এই দেখ
হ্যাঁ সব রকমের মাছ আছে। এটা পাতায় ভাজা করলে খুব ভালো লাগতো খেতে।
খুব সুন্দর মাছ।
এটা কাঁচা ঝোল করো তো খাই,
কাঁচা জল খাবে।
কাঁচা ঝোল খাবো এটা।
বন্ধুরা, কাজল আনছে আবার আজ কাজুলি মাছ।
এই যে কাজলি মাছের মধ্যে আবার অন্য অন্য মাছও আছে দেখেন, অনেক রকমের মাছ আছে এর মধ্যে দেখেন। এটা কি মাছ এটা?
এই যে বাস্কে টাস্কে লই, তারপরে কি করি দেখবে না নে। এইটাই বিখ্যাত চিংড়া মাছ।
হ্যাঁ দেখেন কত বড় বড়,
ওরে বাবা রে, একটু যেতা ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ঠ্যাং লড়াই, ওই দেখেন।
এখনো নড়ছে।
চিংড়া মাছ তো অনেক বিলাই খাইছি, আজ লাউ পাতায় করো, লাউ পাতায় খুব ভালো লাগবে।
হুম
চলেন কাটা বাসা করি, এ তো কম করে আনছে, এ কাটতে বাঁচতে অনেকক্ষণ লাগবে নে।
মা কাটবে ছোট মাছ আর আমি কাটবো গলদা চিংড়ি। এই দুটো কাটা হয়ে গেল, মার সঙ্গে আবার ওইটাও কেটে দেবো।
এইবার দেখেন কত বড় লাগে। এত বড় চিংড়ি দেখেই মন শান্তি হয়ে যায়। কতটা ঘিলু হয়েছে। শীতকালের চিংড়ি মাছের দেখেন কতটা ঘিলু হয়েছে দেখেন। আর ঘিলুগুলো একবারে ঠান্ডা ঠান্ডা। একটা ছাড়ানো হয়ে গেছে, এরপরে ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে পিস পিস করব। ঠ্যাংগুলোও খাবো। চিংড়ি মাছ কাটতে সব থেকে মজা। এইটার তা খুলে বেরোয় যায় না, এখনো আছে।
আমি এই জায়গায় কাজলি মাছ লইয়ে বইছি, এই কয়টা বাঁচছি।
বাঁচতে থাকেন মা, আমি এইটা কেটে নিয়ে আমিও বেছে দেবো।
এইরকম করে বাঁচতে হবে, বাঁচতে একটু দেরি হইলেও খাইতে কিন্তু খুব স্বাদ।
এইটার ঘিলুটাও বের করে নেব। দেখেন কত সুন্দর ঘিলু, দুটো মাছের দুইখানা ঘিলু হয়েছে, কি সুন্দর একবারে। তার এই ভিতরে একটা শির আছে, ওই শিরটা বের করবো।
এই দেখেন, এই শীতটা বের করে ফেলে দিই। এই স্যুটটা একটু নোংরা আছে, আর ওইটা একবারে সাদা। এই দেখেন, এখন পিস করব না, পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে পিস করে নেব।
আমার কাটা বাসা হইলে তারপরে রান্না করে ধুয়ে টুয়ে রান্না করে দেখা হবে।
মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, এবার উনানটা ধরাই দিচ্ছি। আগে ভাতটা বসাই দিই, চাল ধুয়ে নিচ্ছি আর জলটা মেপে দেবো। চিংড়ি মাছের জন্য মশলা বাটবো, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দেবো সর্ষে। বেশি দেবো না, সর্ষে অল্পই দিচ্ছি।
চলো চলো
রাঙ্গা শালা, ও টুকবি তো, আমি গেলাম।
চলো।
চিচিঙ্গাগুলা লাল হয়ে গেছে। এই দেখ, এই দেখ কুমড়া হইছে। আপনাকে একদিন রানগে এই জালি জালি কুমড়া আপনাকে দেখাবো। লাউ পাতা কাটা হয়ে গেছে, এখন বাড়ি যাই আসে। বন্ধুরা, এই দেখেন আমাগো শীতের তরকারি, এই সবজি টবজি লাগাবে আবার। এই দেখেন সব জায়গা রেডি হয়ে গেছে, লাগাইতেও লাগছে। আর কয়দিন বাদেই আপনারা দেখতে পাবেন।
আমি আমা এটা মেখে দাও।
মেখে দেবো? ওরে আমার সোনা, সেদিনকে স্বাদ পেয়ে গেছে, সেদিনকে মেখে দিয়েছিলাম, একটুখানি ছিল পাতাতে, পাতাটা পড়ে গেছে। আর কি দুঃখ পেয়েছে আমার সোনার, খাবারটা পড়ে গেছিল, সেই কদবেল মাখা করছিলাম।
ওই হাত ধুয়ে নাও।
হ্যাঁ, হাত ধুয়ে তোমাকে মেখে দেবো?
হাত
আচ্ছা দেবো, দাঁড়াও।
দেখেন কি সুন্দর বেটেছি, চন্দনের মতন। এ ভাই কি শক্ত রে বাবা, ফাটাও।
জলে কাকে
এই কাঁচা মনে হয়, ফাটে না যে।
তো মেশিনে বানানো, যদি হাতে বানানো না।
এইটা দেখো,
হ্যাঁ ফেটেছে।
এইটা
এই দেখো, এ মা কেমন।
দারুণ গেট।
হুম, এই দেখো কি সুন্দর।
হুম হ্যাঁ
হাত দেয় না, মেখে দেবো, মেখে দেবো, দাঁড়াও ফেটেছে।
এইটা ফাটা, এইটা পাতা,
এরকম বেঁধে নিয়ে আসতো আমি,
তুমি একটা চামচ নিয়ে এসো, দুধ দাও।
এইটা ভালো।
এটা বেঁধে নিয়ে এলাম রে রাজা।
কি রুই মাছের জন্য?
হ্যাঁ দেখ বসিটা কিরকম ফিনিশিং দেখ, কত সুন্দর বেঁধেছি দেখ, দেখেছিস?
হ্যাঁ, দোকানের থেকে ভালো মনে হচ্ছে।
একদম পড়ে জলে পড়ে এরকমই থাকবে। আজকে রুই মাছ ধরে নিয়ে আসবো এই বড়শিটা দিয়ে। এই বসে বসে এখনই বাঁধলাম, কত স্ট্রং, কত সুন্দর বাঁধা হয়েছে দেখুন বড়শিটা।
থামা,
এই যে এরকম পড়েই থাকবে, টোপ এরকম জলের নিচে এরকম এরকমই পড়ে থাকবে। এই যে
তুমি এই বাটিতে খাবে,
সেই মজা।
সেই মজা। কচি কচি পাতা কয়টা, এই কটা কুচি কুচি করে কাটবো। এই দেখেন ঝিরি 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 করে কাটছি।
ও একটু দাও।
মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। ও পাতায় খাবে এখন, আবার এরকম পিস করে নেব।
একটু ধুইয়ে দেয়, আমি কি করবো দেবো?
লবণ দেবো না?
এই শাকটা কুচোনো হয়ে গেছে, মাছটাও কাটা হয়ে গেছে, এবার মেখে নেব। এই যে মশলাটা, বাটা মশলাটা আমি নিয়ে নিচ্ছি। লবণ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, হলুদ, টক দই, সর্ষের তেল। এবার ভালো করে পাতাটা মেখে নিই। দাও মাছটা দাও এদিকে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, এবার ভালো করে মেখে নিই। এই টিফিনে দেব, টিফিনটা একটু তেল দিয়ে দিচ্ছি।
মাখানো হয়ে গেছে। এবারে যে ঠ্যাংগুলো দিয়ে দিচ্ছি, ঠ্যাংগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিয়ে টিফিনটা বসা দিচ্ছি। এবার এবার দিলাম নোড়াটা দিয়ে চাপা। এবারে ছোট মাছের জন্য মশলা নেব। মশলা বাটতে হবে, শুকনো লঙ্কা, ধনে, জিরে আর রসুন একসঙ্গে বেটে নিচ্ছি। এবারে যে সেই কাজলি মাছগুলো দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, সর্ষের তেল। এবার মেখে নেব। মাখানো হয়ে গেছে, এবার রেখে দিই। এতক্ষণে মাছটা হয়ে গেছে, নামাই দেবো এবার। দেখেন কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল, শুকনো লঙ্কা, জিরে। এবার মাছটা দিয়ে দেবো। নাড়াচাড়া দেবো না বেশি। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। জল দিচ্ছে একটু। এবার ঢাকা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে জাল হোক, আর এদিকে আমি ভাত বাড়ার ব্যবস্থা করি।
দেখেন মাছ হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর। এইটুক ঝোল ঝোল থাকবে। ছোট মাছ বেশি জাল লাগে না, অল্প জালে রান্না করতে হয়, তাহলে মাছের টেস্টটা পাওয়া যায়। এবার নামাই নেবো।
চামচ আনবো।
দাদা
হুম, দাও এই পাশে দাও।
দিয়ে দেবো?
হুম, দাও। কচুর লতিটা খুব ভালো হয়েছে। হুম, ভালো হয়েছে,
বৌমা রান্না করছে লতিটা। মাছ কেমন হয়েছে খেতে?
ভালো।
ভালো দাদা?
হুম, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ,
কাজলি মাছ খুব ভালো হয়েছে, কাজল আনছে না, আপনারা এইরকম করে রান্না খাবেন।
ভালো হয়েছে খেতে।
ভালো।
হুম
ছোট মাছ এইভাবে রান্না করে খেতে হয়।
হুম
উনিও সাংঘাতিক হয়েছে, দারুণ।
হ্যাঁ দারুণ হয়েছে।
আজকে আজকে আমি লাস্ট
হ্যাঁ
হুম,
নদিয়া লতি এখনো শেষ হয় নাই?
এই যে এই যে শেষ।
শেষ হলো?
হ্যাঁ
খুব ভালো হয়েছে লতিটা।
লতি কটা খেতে খুব ভালো। আর আমি কটা আগা লাগাই দিছি এই লতির আগা কেটে কেটে, সে প্যাক বেরোয় না, ওইখান থেকে কেটে কেটে লাগাই দিছি।
হুম হুম হয়ে যাবে। এই লতির জাতটা খুব ভালো,
হ্যাঁ
একটু বড় ধরে না। কাকা মাছটা কেমন খেলা?
খুব ভালো খেয়েছি।
ভালো।
হুম হুম
অজয় চিংড়ি আমাদের এক একটা চারশো গ্রাম করে ওজন।
হুম, আমাদের আছে
হ্যাঁ, ভাবতে পেরেছো? চারশো গ্রাম ওজনের চিংড়ি, চারশো গ্রাম, পাঁচশোর কাছাকাছি।
সাতশো গ্রাম।
কত বড় বড় চিংড়ি হয়েছে বুঝতে পেরেছো?
হ্যাঁ
মাছ, ছোট মাছ,
না কাজল কাজল খাইয়ে বলুক কাজলি মাছ কেমন হয়েছে।
তিন চার রকমের মাছ আছে, বেশি কাজলি মাছ আছে। কাঁচা মাছের ঝোল দারুণ লাগে খেতে, ছোট মাছ তাও আবার নদীর, শরীরের জন্য খুব ভালো এই মাছটা।
হ্যাঁ, ঝোলের টেস্ট কত দারুণ, দারুণ টেস্টি। ছোটো মাছটা খুব ভালো হয়েছে এটা, এই মাছটা। তোমার চিংড়া মাছ কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ঠাকুমা বলছে, ঠাকুমা বলছে লাউ পাতা দিয়ে করো।
টেস্ট হয়েছে মাছটার? হুম।
তা লাউ পাতা ওই কুচি কুচি করে কেটে মেখে তারপরে যে দিছি।
নদীর জেতা চিংড়া এ খারাপ হইতে পারে? এ তো সিদ্ধ করলেও চাবাইয়া চাবাইয়া খাওয়া যাবে, ভালো লাগে স্বাদ। আপনারা তো দেখছেন যে কতখানি গিলু হয়েছিল, এ খালি খালি দিলাম। আমি ডাক্তারে আবার ভাঙ।
না, কাঁকড়ার মতন না, এটা
আরে এটা কিছু হবে না, এটা নরম তো। হুম,
চিংড়িগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে যে ভেঙে যাচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস। এগুলো লাউ পাতা নাকি? এগুলো কুচি কুচি করে কেটে দিয়েছো, খুব সুন্দর হয়েছে দেখতে।
হুম হুম, একটু ঝোল না,
ব্যাস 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 ব্যাস, আর না, দারুণ হয়েছে দেখতে। আচ্ছা, লাউ চিংড়ি নয়, লাউ পাতা দিয়ে চিংড়ি, একটা অন্যরকমের রান্না। জ্যান্ত চিংড়ি মাছ আপনারা দেখলেন আমাদের এখানকার নদীর লোকাল, আর লাউ পাতা দিয়ে যে একটা দারুণ একটা ফ্লেভার উঠছে, সেদ্ধ তাও আবার। হুম হুম হুম, এটা কী স্বাদ হয়েছে
ভালো হয়েছে।
বন্ধুরা, একবার ট্রাই করবেন, অপূর্ব টেস্ট, একদম ইউনিক স্বাদ।
আর যা সুন্দর ঘিলু হয়েছিল ভিতরে, এতটা এতটা করে।
হ্যাঁ, এখন শীতকাল পড়ে গেছে না, এখন এসব মাছে মাছ কাঁকড়াতে ঘিলু হবে খুব।
হুম,
আর টেস্ট কত বন্ধুরা, দেখুন ভাতটা লাল হয়ে গেছে একদম, অপূর্ব টেস্ট, অপূর্ব। আপনারা কিন্তু অবশ্যই টেস্ট করবেন একবার এইভাবে লাউ পাতা দিয়ে। লাউ পাতা চিংড়ির ঘিলু টিলু মিশে যে ফ্লেভারটা বেরোচ্ছে অসাধারণ, অসাধারণ। লাউ পাতাও গলে গেছে একদম, সর্ষের একটা ঝাঁঝ নাকে লাগছে, সত্যি অপূর্ব টেস্ট।
দাদা ভালো খালেন? হুম,
হুম, খুব ভালো খেয়েছি।
ঘিলুতে লাল হয়ে গেছে ভাতটা, ঘিলুতে লাল হয়ে গেছে ভাতটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘিলুটা অনেকটা করে ঘিলু হয়েছিল।
সব ঘিলুর টেস্টের।
ঠাকুমা খাওয়াটা খানি দেখায়, কলা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, লতি দিয়ে।
মা ভাত খেতে গেলে কলা লাগবে,
তুমি কলা দিয়ে আবার চিংড়ি মাছ দিয়ে খাচ্ছ? হ্যাঁ,
কলা লাগবেই। আর আমের সময় আম, আম শেষ হয়ে গেলে কলা।
আমার বাবা গল্প করতো যে দেশে বসে আমরা এই একটা চিংড়ার মাথার গিলুতে এক থাল ভাত খাওয়া হয়ে যাইত।
সত্যি।
এখন আজ বুঝলাম সত্যি এত বড় চিংড়াটার মাথা বাজায় কতখানি গিলু থাকে, ওইসে সেই গিলুখানি ভাজা হইলে তো ভাত সব হলুদ হয়ে যাবে মাখলে, আর খাইতে কত স্বাদ লাগবে। তা বন্ধুরা আপনারা খাইয়ে দেখবেন। আর একবারে জেতা চিংড়া
এই দেখো রকমা, এই দেখো, এই নাও খাও এটা।
হয় দে ঠাকুমা দে।
ওর ভিতরে একটা পাতলা, হ্যাঁ ওটা আছে, ওর ওটা ফেলে দেবা।
ঠ্যাঙের ভিতরও
এই যে মোটা ট্যাংরা ঠ্যাংগুলো বন্ধুরা ফেলবেন না, অনেকে ফেলে দেয় বাজার থেকে কেটে আনার সময়। তো নিয়ে আসবেন বাড়িতে, ছোট ছোট পিস করবেন।
ঠ্যাঙের ভিতরও কত সুন্দর ই রয়েছে,
বেরিয়ে গেল পুরোটাই মাংস। চিংড়ির থেকে আবার এইটা আবার খেতে বেশি টেস্ট। মিষ্টি কত, এটা দারুণ মিষ্টি।
খাইয়ে দেখবেন এইরকম করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।